সুপ্রিম কোর্টের কাছে আন্ডারটেকিংটা তারাই দিয়েছে যে 31শে মের মধ্যে তারা বিজ্ঞপ্তি জারি করবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ করবে। রাজ্য সরকার রিভিউ পিটিশনটা করেছে জনরোষে। আমার জীবনে, আমার প্র্যাকটিস লাইফে আমি অন্তত কোনোদিন দেখিনি যে আন্ডারটেকিং দেওয়ার পরে কোনো আদালতেরই রায় পরিবর্তন হয়েছে। যখন সিঙ্গেল বেঞ্চে মামলা চলেছিল, আপনারা বলেননি যে যোগ্যদের তালিকা বার করতে হবে। চাকরি পেয়ে বাড়িতে বসে ঘুমিয়েছেন। অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুজনেই দোষী। যোগ্য অযোগ্যটা কে বলবে? এটা আমরা বলে দেবো যে আপনারা যোগ্য। আগেই তো রাজ্য বা এসএসসি তারা সুপ্রিম কোর্টের কাছে আন্ডারটেকিংটা তারাই দিয়েছে যে 31শে মের মধ্যে তারা বিজ্ঞপ্তি জারি করবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ করবে। এটা তো যারা মামলাকারীর আইনজীবী তারা দেয়নি, এটা তো School Service Commission, West Bengal Board আর রাজ্য সরকার তিন আর্টিকেল 12 অথরিটি, যাকে আমরা আইনের ভাষায় বলি স্টেট, তারা সর্বসম্মতিক্রমে এই আন্ডারটেকিংটা সুপ্রিম কোর্টের কাছে দিয়েছে। স্বাভাবিক কারণেই তাদের কোনো তৎপরতা দেখা যাবে না। রাজ্য সরকার রিভিউ পিটিশনটা করেছে জনরোষে। এই রিভিউ পিটিশনের কি ভবিষ্যৎ তা সবাই বুঝতে পারছে। আমার জীবনে, আমার প্র্যাকটিস লাইফে আমি অন্তত কোনোদিন দেখিনি যে আন্ডারটেকিং দেওয়ার পরে কোনো আদালতেরই রায় পরিবর্তন হয়েছে। কেউ যদি মুনসেফ কোর্ট বা ম্যাজিস্ট্রেট কোর্টে একটা আন্ডারটেকিং দেয়, সেই রায় নিয়ে যদি সুপ্রিম কোর্টেও যায় চ্যালেঞ্জ করতে কিছু করার নেই, কারণ এটা কনসেন্ট অর্ডার হয়ে গেল। এটা সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীতে আইন ব্যবস্থা যেখানে কাজ করে, বিচার ব্যবস্থা যেখানে কাজ করে, সেখানে এটাই প্রসিদ্ধ এবং সবাই এটা মেনে নেয়। অন্তত আমি আমার জীবনে তো কোনোদিন দেখিনি যে রাজ্য সরকার এরকম আন্ডারটেকিং দেওয়ার পরে সেই অর্ডার বা সেই রায় পরিবর্তিত হয়েছে। এটার মূল কারণ রাজ্য সরকার জানে যে রাজ্য সরকারের তরফ থেকে যে স্যাগ্রিগেটেড লিস্ট, এটা কোনোদিনই প্রকাশ হবে না। আর বিশেষ করে আমি বলবো, যারা যোগ্য বলে নিজেদেরকে দাবি করছেন তাদের কাছে আমার প্রশ্ন, দেখুন আমরা তো কিছু স্পেসিফিক লোকের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, যখন সিঙ্গেল বেঞ্চে মামলা চলেছিল আপনারা বলেননি যে যোগ্যদের তালিকা বার করতে হবে, চাকরি পেয়ে বাড়িতে বসে ঘুমিয়েছেন। ডিভিশন বেঞ্চে যখন মামলা চলেছিল তখন ডিভিশন বেঞ্চ সবাইকে এসে নোটিশ দিয়েছিল। এটা অস্বীকার করার জায়গা নেই যে কোনো যোগ্য ক্যান্ডিডেট, মানে ম্যাক্সিমামই যোগ্য ক্যান্ডিডেট বলতে পারেন, তারা ডিভিশন বেঞ্চে মামলায় তারা পার্টিসিপেট করলেন না, এই প্রশ্নটাই তুললেন না। মুখ্যমন্ত্রী বলে দিলেন যে তিনি হাইকোর্টে যখন পুরো প্যানেল বাতিল হলো তিনি সব সামলে দেবেন, তখনও আপনারা সুপ্রিম কোর্টে গেলেন। কিন্তু সরকারের কাছে এই যে দাবি, এবং আমি বেশ কিছু যোগ্য ক্যান্ডিডেট, তাদের নাম বলবো না, তাদেরকে যখন মামলা চলাকালীন আমি দেখেছি গণমাধ্যমে এসেছে, মিডিয়াতে এসেছে যে তারা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে যাচ্ছেন, চেয়ারম্যান নাকি লিস্ট করে সুপ্রিম কোর্টে দিয়েছে। তো যাই লিস্ট দিয়ে থাক, ঠিক হোক ভুল হোক যাই হোক, সেটা প্রকাশ্যে না আসলে মানুষ জানবে কি করে? জেনুইনদের লিস্টটা আজ অব্দি দেওয়া হয়নি। ডিআই এর কাছে যে লিস্টটা পাঠানো হয়েছে, যার জন্য অনেকে বলছে মাইনে পাচ্ছে, সেই লিস্টটাও আজ অব্দি প্রকাশ্যে এলো না এবং আমার ধারণা আসবে না। আমার যোগ্য ক্যান্ডিডেটদের প্রতি আমি সহানুভূতিশীল এবং আমি তাদেরকে একটাই কথা বলতে পারি, দেখুন, অন্যায় যে করে আর অন্যায় যে সয় দুজনেই দোষী। এই যোগ্য ক্যান্ডিডেট যারা, সত্যিই এই 26,000-এর মধ্যে যোগ্য ক্যান্ডিডেট আছে, আপনি এটা ভালো ভালো আইনজীবী বলুন, বিচারপতি বলুন, সবাই এটা বুঝতে পারছে। কিন্তু অন্যায় যদি কেউ সয়, সেও তো সাজাপ্রাপ্ত হবে। আপনারা নিজেরা অন্যায়টাকে সয়েছিলেন, যেটা করণীয় সেটা তখন করেননি। আজকে সুপ্রিম কোর্টে মামলা যখন উঠেছিল, মামলা যখন চলছিল চিফ জাস্টিসের ঘরে, আপনাদের তরফ থেকে কমিশনের কাছে এই দাবিটা যায়নি যে যোগ্যদের লিস্টটা পার করতে হবে। সরকার সবসময় যোগ্য আর অযোগ্যকে গুলিয়ে রেখেছে। এই গুলিয়ে রাখার ফলেই পুরো প্যানেলটা বাতিল হয়েছে। একে ওকে যদি দোষারোপ করেন, এ দোষী ও দোষ, কি লাভটা হবে? আমাদেরকেও অনেকে দোষ দিচ্ছেন, কিন্তু লাভটা কি হবে? আমি যদি আজকে লিখে দিই আপনাদের যে আপনারা সকলে যোগ্য, তাহলে কি আপনারা যোগ্য ভোগে চিহ্নিত হয়ে যাবেন? এটা হয় কখনো? যোগ্য ক্যান্ডিডেট যারা, তারা তো উচ্চশিক্ষিত, তাদের মাস্টার ডিগ্রি আছে, মাস্টার্স কোয়ালিফিকেশন আছে, এটা তো অ্যাডমিটেড পজিশন। বিশেষ করে যারা টিচার, এমনকি যারা গ্রুপ ডি গ্রুপ সি, তাদেরও ভালোই কোয়ালিফিকেশন আছে। খুব সিম্পল বিষয়, কাউকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কি পাস, বা যদি আমি কোনো যোগ্য ক্যান্ডিডেটকে বলি যে আপনি মাধ্যমিক পাস করেননি, যদি বলি, তাহলে আপনি কিভাবে প্রমাণ করবেন যে আপনি মাধ্যমিক পাস? আপনি গলায় লিখে দেব ঘুরে বেড়াবেন যে আমি মাধ্যমিক পাস?
তাহলে আপনার হয়ে কোনো একটা সংস্থা, সে West Bengal Board of Secondary Education হোক, সিবিএসসি হোক, আইসিএসসি হোক, তারা একটা সার্টিফিকেট দেবে, এই সংস্থা সার্টিফাই করছে যে আপনি মাধ্যমিক পাস। এটা তো কমন জ্ঞান। আপনি যে স্কুল সার্ভিস কমিশনে পাস করেছেন, সেটা কে বলবে? আমি বলবো? আমি কালকে 500 জনের নাম বার করে দেবো, তাতে আপনারা যোগ্য হয়ে যাবেন? এইসব অবান্তর প্রশ্ন, আমি জানি না, এটা তো হয়তো রাজনৈতিক ন্যারেটিভ অনেকে ছড়াচ্ছেন, কিন্তু যারা যোগ্য ক্যান্ডিডেট সঠিকভাবে তাদেরও তো এটা চিন্তা করা দরকার ছিল। এটা কে বলবে? যোগ্য অযোগ্যটা কে বলবে? এটা আমরা বলে দেবো যে আপনারা যোগ্য, তাতে আছে যদি বলেও দিই, আমরা তো 10,750-এর ব্যাপারে সুপ্রিম কোর্টের কাছে অভিযোগ জানিয়েছি। এটা আপনারা যারা মামলা চলাকালীন মামলা দেখেছেন তারা জানেন। যোগ্যদের বিরুদ্ধে তো কোনো অভিযোগ করিনি, কিন্তু গেল কেন? তা আমি আপনাদের তাহলে 15,000কে যোগ্য বলে দিই, আর যোগ্য বলে আমরা একটা লিস্ট বানিয়ে আপনাদের দিয়ে দিই, তাতে আপনাদের চাকরি ফেরত আসবে। মানে আমি বুঝি না, আমি মানছি হয়তো যোগ্য যারা ক্যান্ডিডেট তাদের অনেক অসুবিধার মধ্যে আছেন, তাদের চাকরি চলে গেছে, ফ্যামিলি ভেসে গেছে, কিন্তু মাথাটা তো কাজ না করলে কি করে হবে? আমার যোগ্যদের ওপর সত্যি সহানুভূতি লাগে, কিন্তু যে যা বোঝাচ্ছে, হ্যাঁ Mamata Banerjee তিনি এক রাজনৈতিক বক্তৃতা দিয়ে দিলেন, আরও নেতারা আছে তারা রাজনৈতিক বক্তৃতা দিয়ে দিলেন, এইসব মানে কি বলবো আমি, আমার সহানুভূতি তাদের প্রতি থাকলেও কি করার আছে বলুন তো? এই যে যখন ফাঁসি হয়, সব আইন দেখেই তো ফাঁসি হয়, জজ সাহেব পেন ভেঙে দেয় ফাঁসি হওয়ার পর, একটা ধারা আছে, ধারা মানে ওই একটা প্রচলন আছে। তা আপনাদের চাকরি যাওয়ার সময় জজ সাহেব আপনাদেরকে ডিভিশন বেঞ্চ বলুন, Supreme Court বলুন, অর্ডারগুলো দেখুন কতবার সুযোগ দিয়েছে। যখন এসএসসিকে হাই ডিভিশন বেঞ্চ বলল যে আরও কিছু ইলিগ্যালিটি আছে কিনা, এসএসসি বলল আরও ইলিগ্যালিটি আসতে পারে, তখন আপনাদের তরফ থেকে সরকারের কাছেও কোনো দাবি করা হলো না, কোথাও কিছু দাবি করা, সবাই ভেবে বসে আছেন যে আপনারা জেনুইন, আপনাদের চাকরি যাবে না। এখন রাজ্য সরকারের তরফ থেকে আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে হলো যে এই লিস্টটা তারা প্রকাশ্যে আনবেন না। দুটো দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, ভারত পাকিস্তান, মাঝে আমি আছি, তো আমাকেও তো গায়ে শিল্ড বা কভার বা বন্দুক কিছু একটা নিয়ে নামতে হবে। আইনের কি শিল্ড হলে তারা বাঁচতেন সেটা তো চিন্তা করার দায়িত্ব রাজ্য সরকারের ছিল। 2016-র পরে যদি কোনো রিক্রুটমেন্ট প্রসেসের বিজ্ঞপ্তি সরকার আজকের ডেটে জারি করে, তাহলে এই ওবিসি যে জাজমেন্ট এসেছে সেই জাজমেন্ট কার্যকর হবে। রাজ্য সরকার যা করছে তাতে করে আরো ভয়ঙ্কর পরিস্থিতির দিকে জিনিসটাকে নিয়ে যাচ্ছে।